আপনারা দেখছেন N N news twenty four.
শান্তিনিকেতনে প্রথম DEXA স্ক্যান পরিষেবা চালু, উপকৃত হবেন লক্ষ লক্ষ মানুষ। শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে চালু হলো জেলার প্রথম DEXA স্ক্যান পরিষেবা। পয়লা অগস্ট থেকে বীরভূম, মুর্শিদাবাদ ও দুই বর্ধমান জেলার সাধারণ মানুষের হাড় সংক্রান্ত সমস্যার নির্ণয় এই আধুনিক প্রযুক্তি বড় ভূমিকা নেবে। অস্টিওপোরোসিস, হাড় ক্ষয় ও ফ্যাট মাস নিরীক্ষণে অত্যন্ত নির্ভরযোগ্য এই স্ক্যানের জন্য এতদিন মানুষকে কলকাতার মতন বড় শহরে যেতে হতো। হাসপাতালের সভাপতি মলয় পীঠ বলেন, সুলভে সুচিকিৎসা পৌঁছে দেওয়াই আমাদের লক্ষ্য। এখন থেকে রোগীরা সহজেই নির্ভুল হাড় স্ক্যান করতে পারবেন। চিকিৎসকদের মতে অপুষ্টি, ব্যায়ামের অভাব এবং ক্যালসিয়াম ঘাটতির কারণে হাড়ের সমস্যা বাড়ছে। সম্প্রতি এই হাসপাতালে চালু হয়েছে বীরভূম জেলার প্রথম থ্যালাসেমিয়া নির্ণয়ের জন্য এইচপিএলসি প্রযুক্তিও। শান্তিনিকেতন মেডিকেল কলেজ ধীরে ধীরে পরিণত হচ্ছে জেলার আধুনিক চিকিৎসার অন্যতম ভরসাস্থলে।